আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি এখন কিছুটা। আজকে সারাদিনই শরীরটা খুব খারাপ ছিল, শুয়েই ছিলাম, কেন জানি আজকে শরীরে সাপোর্টই করছিল না। তো এখন কি করব চিন্তা করতে করতে আজকে শুধু হচ্ছে ফালুদা খেয়েছে, আর ভাবলাম যে একটু নুডলস করব, তাও ইফতারের আগে করতে পারিনি রেডি নুডলসটা। তো এখন ভাবলাম যে করে নেই, সাবারটাও খাবে, আমিও একটু খাবো, তাহলে শরীরটা ভালো লাগবে। আর এই সাইডে আবার ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। তো কালকের তেহারি ছিল, সেটাই আজকে মা মেয়ে খেয়ে ফেলবো। আজকে আর রান্নাবান্নাও করিনি এই জন্য। যেই গরম পড়েছে কি আর করব, কালকে থেকে অনেক গরম পড়ছে। নুডলস রান্না করতে করতে সন্ধ্যার চাটাও খেয়ে ফেলবো এখন। এখানেই দাঁড়িয়ে ভালো লাগছে না একদমই। দেখেন দুষ্টুটার অবস্থা, কোকটা নিয়ে শুয়ে আছে, তার নাকি অনেক গরম লাগছে। আর এদিকে থটস অফ শামসের ভিডিও দেখছে। আমি বললাম যে নুডলস খাও, কিন্তু না, এত বড় দুষ্টু বললো যে একটু পরে খাবে। তো কি আর করা, আমি এই খেয়ে নেই, আমার তো ক্ষুধা লেগেছে। এই দুষ্টুটার দেখেন দুষ্টুমিটা,
গাইস, এখানে দিলে যে আরামটা লাগে না, ভালো লাগে। আর এইদিকে দিলেও আরাম লাগে। মা, কোনটা দিব তাহলে?
পাগল। গতকাল রাতে আর ভিডিও করা হয়নি, শরীর এত খারাপ ছিল, আজকেও শরীর ভালো না, কিন্তু রান্নাবান্না করতে হবে। গতকাল তো রান্নাবান্না করা ছিল, আজকে আর কোনো উপায় নেই, রান্না তো করতেই হবে। তো আমি আজকেও ওই যে ওই দিনের মতো মাছ চচ্চড়ি বসিয়ে দিলাম। আজকেরটা হচ্ছে পাঙ্গাস মাছ, সেদিনেরটাও খেতে খুব মজা লেগেছে, আজকেও ইনশাল্লাহ খেতে ভালোই লাগবে দেখা যাচ্ছে মনে হয়। আর এই সাইডে হচ্ছে লাল শাক যে এনেছিলাম সেই দিন সেদ্ধ করে একটু ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে নামিয়ে নিয়ে একটু বড় চিংড়ি দিয়ে রান্না করব। এই থাকবে হচ্ছে আজকে আমাদের মা মেয়ের রাতের ডিনার। ইফতার রেডি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে মুড়ি মাখানোর জন্য রেডি করে রাখলাম এগুলো সব, সাথে হচ্ছে ফালুদা রয়েছে। তো সেদিন বানিয়ে রেখেছিলাম, আর আজকে তিন দিন, এই নিয়ে তিন দিন খাওয়া হলো। ছয় জনের জন্য এখানে থাকে ফালুদা মিক্সটা। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে একটু ভাজা পোড়া এক্সট্রা আনিয়েছিলাম, যে হচ্ছে ইফতারের পরে আবার আটটা নয়টার দিকে একটু ক্ষুধা ক্ষুধা লাগে। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল ইফতার। সাবাহাতটাকে নিয়ে একটু বের হলাম। তো এই দুষ্টুটাকে দেখেন কেমন লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো যাচ্ছে, আর আমাকে বলছে তুমিও এভাবে আসো। তো আমি বললাম যে হ্যাঁ, আমার মাথা খারাপ হয়েছে, আমি এভাবে লাফ দিয়ে লাফ দিয়ে আসি। তো যাই হোক, একটা আপুর বাসায় আসলাম। তো এখানে দেখেন খেলনার মানে কোনো কমতি নেই। আমি মনে করি বাচ্চারা ইদানিং মানে যেই পরিমাণ খেলনা কিনে, মাই গড। তো এই যে এই মেয়েটাকে দেখেন কি সুন্দর কিউট, তাই না? আর কেমন গুডুগাডু, আর হচ্ছে এত মিশুক বাচ্চাটা, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর আমরা কাজ শেষ করে হচ্ছে বাসার দিকে চলে আসলাম। তো চলেন দেখি নতুন কি নিয়ে আসছে সাবাহাত।
একটা আপুর কাছ থেকে পাখি নিতে গিয়েছিলাম, দুটো পাখি। তো আমাদের বাসার পাশেই আপুর অনেকগুলো পাখির বাচ্চা হয়েছে, তো ভাবলাম যে দুটো নিয়ে আসি। তো এই যে সেই জন্যই গিয়েছিলাম দুষ্টু সাবারটাকে নিয়ে। আর সে তো খেলে দিলে এসেছে কিছুক্ষণ। দেখেন অবস্থা, বেরোয়েছি আর হচ্ছে আসার সময় আমাকে বলছে মাম্মা আমার ক্ষুধা লেগেছে। তাই আমি বললাম যে বাসায় এসে তোমাকে ভাত দিব। বলে কি এটা তুমি বলতে পারলে, তোমার কাছে আমার জন্য ভাতটাই ছিল, অন্য কোনো খাবার ছিল না। এত বড় একটা দুষ্টু। তো এসে এখন আমি বললাম যে তাহলে চিপস খাও, তা আমাকে বলছে তুমিও আমার সাথে শেয়ার করো।
No, no, no.
তো সেই যে আমাকে দিয়েছে। এই শোনো, সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
Bye bye, tata, goodbye.
এদিক দিয়ে দাবা বোর্ডটাও এনেছে, দাবা বোর্ডটা এনে চিপায় ঢুকিয়ে রেখেছে, মানে একটা দুষ্টু বাচ্চা।